নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 31 মার্চ 2024 সাল এবং রবিবার। পশ্চিমবঙ্গের জেলায় জেলায় একটা বড় পরিবর্তন আসছে। সেই পরিবর্তন আসছে আগামী সপ্তাহ অর্থাৎ সোমবার থেকে। তাপমাত্রা ভয়ঙ্করভাবে বাড়বে 7 থেকে 8টি জেলাতে। তবে অন্যান্য জেলাগুলোতে কেমন পরিস্থিতি থাকবে সেটা জানাবো। এর পাশাপাশি আগামী দিনে বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা, নতুন একটি সিস্টেম আসছে, সারা ভারতবর্ষের আপডেট এবং বাংলাদেশের আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আর একবার আপনাদের সামনে অনুরোধ রইল। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা যত কমছে, অন্যদিকে তাপমাত্রা তত বাড়তে চলেছে। কারণ আজকে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে বলা হয়েছে দু এক জায়গায় খুব হালকা বৃষ্টি হলেও হতে পারে, সম্ভাবনা অনেকটাই কম। তবু আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এছাড়া পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, একটু ঝোড়ো হাওয়া দিতে পারে। ঝড়ের কোনো সতর্কবার্তা নেই, বেশি বৃষ্টির কোনো সতর্কবার্তাই নেই। কোনো কোনো জায়গায় বৃষ্টি হবে না এমনটাও দেখতে পাওয়া যাচ্ছে। অনলাইন আপডেট দেখাচ্ছে সেরকম কিছু নেই। অন্যদিকে বাকি জেলাগুলোর যা পূর্বাভাস তাঁরা দিচ্ছেন, যেমন রয়েছে নদিয়া রয়েছে, এছাড়া রয়েছে মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, এছাড়া কলকাতা, হাওড়া, হুগলি। যদিও উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় কোনো কোনো অংশে হতে পারে, কিন্তু নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, অন্যদিকে কলকাতা, হাওড়া এদিকে বৃষ্টির কোনো সম্ভাবনা একদমই নেই। সুতরাং বুঝতে পারছেন যে দক্ষিণবঙ্গে তেমন কিছু নেই। তাপমাত্রার ক্ষেত্রে নতুন একটা আপডেট আসছে। আগামীকালের যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল সোমবার থেকে 7 থেকে 8টি জেলাতে হালকা তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে এবং ভয়ঙ্কর ভয়ঙ্কর গরম আরও বাড়বে। সেই জেলাগুলোর নাম রয়েছে পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে। এই কয়টা জেলার দিকে 40 ডিগ্রি পেরিয়ে যাচ্ছে তাপমাত্রা। সুতরাং বোঝা যাচ্ছে কি অবস্থা আসছে। এর পাশাপাশি যেটা জানতে পারছি আমরা, কলকাতা, হাওড়া, হুগলি এখানে 40-এর নিচেই তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমানের দিকে 40-এর নিচে থাকলেও কোথাও কোথাও 39 চলে যাবে। তবে কলকাতা, হাওড়া, হুগলির দিকে 38 থেকে 39 ডিগ্রি থাকবে। উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, নদিয়ার দিকে থাকতে পারে 38 থেকে 39 ডিগ্রি সেন্টিগ্রেড। সুতরাং পশ্চিম দিকের জেলাগুলোতে কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর গরম পরিস্থিতি আসছে। আগামী সপ্তাহের মাঝামাঝির দিকে তাপমাত্রা কিন্তু আরও আরও বাড়তে পারে, এমন একটা সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যে একটা নতুন আপডেট আসছে, তাতে সোমবার থেকে তাপমাত্রা বাড়ছে, বৃষ্টির সম্ভাবনা সোমবার থেকে আরও আরও কমে যাচ্ছে।
একদমই বৃষ্টি হবে না দক্ষিণবঙ্গের কোনো জেলাতে। এটাই রয়েছে এই মুহূর্তের একটা নতুন আপডেট। সুতরাং দক্ষিণবঙ্গের আপডেটে এটাই বড় পরিবর্তন যে গরম, ভয়ঙ্কর গরম এবং তাপপ্রবাহ আসতে চলেছে। উত্তরবঙ্গে কিন্তু পুরোটাই উল্টো। উত্তরবঙ্গের ক্ষেত্রে তাপপ্রবাহের কোনো সম্ভাবনাই নেই, তবুও মালদহ জেলার দিকে কোথাও কোথাও গরম পরিস্থিতি কিন্তু বেশ বেশ বেড়ে যাচ্ছে। 38 থেকে 39 চলে যাচ্ছে ম্যাক্সিমাম টেম্পারেচার। দক্ষিণ দিনাজপুরের ক্ষেত্রেও তাপমাত্রা বেশ বাড়বে। তবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর এখানে তাপমাত্রা সেরকম পর্যায়ে একদমই আসছে না। গরম আসছে, তবে কিন্তু অতি গরমের কোনো পূর্বাভাস নেই। উত্তরবঙ্গের জেলায় জেলায় যে পূর্বাভাস রয়েছে, আজকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত যেটা জানা যাচ্ছে ওপরের জেলাগুলো, যেমন রয়েছে দার্জিলিং, এখানে বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিংয়ে আজকে এবং আগামীকাল। হালকা তুষারপাত হতে পারে পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য। অন্যদিকে কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা হালকা কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বৃষ্টির কোনো সম্ভাবনা বা পূর্বাভাস একদমই নেই আগামী কয়েকদিন ধরে। তাই উত্তরবঙ্গের জেলাগুলোতে আজকে ওপরের জেলাগুলোতে বৃষ্টি হতে পারে, দার্জিলিংয়ে তুষারপাত এবং 2 তারিখে আবার বৃষ্টিটা উত্তরবঙ্গে ওপরের জেলাগুলোতে বাড়তে পারে। নিচের জেলা দুই দিনাজপুর এবং মালদাতে আগামী কয়েকদিন ধরে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আজকে কোথাও কোথাও দু এক পশলা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, কিন্তু বৃষ্টি হলে কি হবে, আগামীকাল থেকে বৃষ্টি একদম বন্ধ। তাপমাত্রা ভয়ঙ্করভাবে বাড়ছে, তাপপ্রবাহ আসছে এবং 40-এর অনেক ওপরে উঠে যাচ্ছে তাপমাত্রা। জামশেদপুর, ধানবাদ এদিকে তাপমাত্রা 40-এর ওপরে উঠে যাচ্ছে আজ থেকেই, এমনটা সম্ভাবনা কোথাও কোথাও অলরেডি হয়ে গেছে। এছাড়া ভারতবর্ষের আবহাওয়ার ক্ষেত্রে যে নতুন আপডেটটি আমরা পাচ্ছি, তাতে আজকে বৃষ্টির সম্ভাবনা বেশ বেশি রয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে যে পশ্চিমী ঝঞ্ঝাটি এই মুহূর্তে অবস্থান করছে সেটি আস্তে আস্তে সরবে, যার ফলে আরও বৃষ্টি বাড়বে অরুণাচল প্রদেশের দিকে। আগামী 3 এপ্রিল বা 4 এপ্রিল পর্যন্ত ভারী বৃষ্টি চলবে অরুণাচল প্রদেশে। আসাম এবং মেঘালয় বলা হয়েছে বৃষ্টি বাড়বে, বিশেষ করে আজকে আসামে বেশ ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী ঝোড়ো হাওয়া সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সম্ভাবনা বেশি রয়েছে ডিমাপুর, জোরহাট, দিসপুর এই সমস্ত জায়গাগুলোতে প্রচণ্ড বৃষ্টি হতে পারে। সঙ্গে গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। শিলচরের দিকেও বেশ কিছুটা মাঝারি থেকে কোথাও কোথাও একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। তাই আসামে বৃষ্টিটা সব থেকে বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে আজ এবং আগামী 24 ঘন্টার মধ্যে। 3 তারিখ থেকে আস্তে আস্তে বৃষ্টি স্বাভাবিক ছন্দে বা কমবে এমনটা আপডেট রয়েছে। অন্যদিকে মেঘালয়ের ক্ষেত্রেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে কোনো কোনো এলাকায়, মূলত মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি চলবে। ত্রিপুরার ক্ষেত্রে আজকে পর্যন্ত বলা হয়েছে যে ত্রিপুরাতে স্ক্যাটার রেন বা একটু মাঝারি ভারী কোথাও কোথাও হতে পারে। যেমন রয়েছে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই এই সমস্ত জেলাগুলোতে আজকের দিনটা বৃষ্টির সম্ভাবনা বেশি। আগামীকাল থেকে ত্রিপুরাতে বৃষ্টি কমে যাচ্ছে, তবুও হালকা হালকা ত্রিপুরাতে বৃষ্টিটা চলবে 2 বা 3 এপ্রিল তারিখ পর্যন্ত। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। আজকের দিনটা বেশি, আগামীকাল থেকে বৃষ্টিটা কমে যাবে। ভারতবর্ষের ক্ষেত্রে অন্য একটি আপডেট রয়েছে, বিশেষ করে মধ্যপ্রদেশ, বিদর্ভ, উত্তর কর্ণাটক এই তিনটি রাজ্যেতে তাপপ্রবাহ চলছে এবং সেই তাপপ্রবাহের সম্ভাবনা আগামী 2 বা 3 দিন রয়েছে। অন্যদিকে বৃষ্টির সম্ভাবনা একদমই নেই দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে, যেমন তামিলনাড়ু রয়েছে, সঙ্গে রয়েছে রায়লসীমা, এছাড়া রয়েছে তেলেঙ্গানা, এদিকে বৃষ্টি হবে না। তবে কেরালার কোনো কোনো অংশে দু এক জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে। উড়িষ্যার ক্ষেত্রে হালকা দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বিহারের ক্ষেত্রে বৃষ্টি হতে পারে এমনটা পূর্বাভাস। পশ্চিম ভারতে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। বাংলাদেশের ক্ষেত্রে যে তথ্য পাচ্ছি আমরা, তাতে বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে। মূলত যেটা দেখতে পাচ্ছি বাংলাদেশে আজকে বৃষ্টি হতে পারে, যেমন রয়েছে সিলেটের দিকে, কুমিল্লার দিকে, চট্টগ্রামের কোনো কোনো অংশে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা আজকে রয়েছে। দেশের অন্যান্য জায়গাতে সেরকম কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। তাই রাজশাহী রয়েছে, রংপুর রয়েছে, এদিকে কোনো বৃষ্টি হবে না। ঢাকা বিভাগের দিকেও সেরকম কিছু নেই। মূলত রয়েছে পূর্ব দিক তথা দক্ষিণ পূর্ব দিকের জায়গা এবং উত্তর পূর্ব দিকে সিলেট, কুমিল্লা, সঙ্গে রয়েছে চট্টগ্রামের কোনো কোনো অংশে। আগামীকাল থেকে বাংলাদেশে আর সেরকম কোনো বৃষ্টি নেই। অন্যদিকে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন তাপমাত্রা এখনও বাড়তে চলেছে, 1 থেকে 2 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়বে। এর অর্থ হচ্ছে দেশে গরম আসছে, বৃষ্টি আস্তে আস্তে কমে যাবার সম্ভাবনাই রয়েছে। 2 তারিখের দিকে সিলেট বিভাগের দিকে কোনো কোনো অংশে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এমন একটা সম্ভাবনা আমরা দেখেছি। নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আবার আসছে, সেটি আসছে 3 এপ্রিল তারিখে পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গা দিয়ে ভারতে প্রবেশ করবে। তারপর সেটি পূর্ব দিকে এলে বাংলাদেশের উত্তরাঞ্চলগুলোতে আবার বিক্ষিপ্ত হালকা বৃষ্টি আসতে পারে। তো বন্ধুরা, আপডেটটি এই পর্যন্তই। আপনাদের কাছে ভিডিওটি গ্রহণযোগ্য হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.